আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি।
আবারও আজকে সকাল থেকে ব্লগটা শুরু করেছি। তো এখন বাজে প্রায়
8টা বাজে। তো আজকে অনেকটা বেলা হয়ে গিয়েছে, তো একটু শরীরটা অসুস্থ লাগছিল, তো তার জন্য একটু বেলা হয়ে গিয়েছে, শুয়েছিলাম। তো আমার বড় ছেলেটা স্কুলে চলে গেছে, তো ওকে স্কুলে পাঠিয়ে চা বানিয়েছিলাম আর রুটি ছিল, দুজনা খেয়েছি। খেয়ে ওকে বললাম যে আমি সে খাবার বানাচ্ছি, তুমি এখানে লাঠিটা নিয়ে দাঁড়াও, নাহলে এক্ষুনি সবাই মানে খাওয়া শুরু করে দেবে। আর যেহেতু আমার জায়ের হাঁস ছিল, আমার শাশুড়ির মুরগি ছিল, আমার মুরগি ছিল, তো একদমই হাঁসের খাবার বানাতে দিচ্ছে না, হাতের ভিতরে গোলোগুলি করছে। তো তার জন্য ওকে লাঠি নিয়ে এক সাইডে দাঁড় করিয়ে দিয়েছি, ওদিক থেকেও হাঁস আসছে। তো যাই হোক, অনেক কষ্ট করে হাঁস মুরগিগুলোর খাইয়েছি। তো খাওয়ানোর সময় এরকম সব সময়
ওদেরকে খাওয়াতে গেলে দু তিনজনা মিলে খাওয়াতে হয়। তো যাই হোক, আমি আর আমার ছোটো ছেলেটা ওদেরকে খাইয়ে দিয়েছি। ওদেরকে খাওয়ানোর পরে চলে এসেছি বিছানাটা একটু তুলতে, যেহেতু বেলা হয়ে গিয়েছিল তাই আর কি আমার ছোটো ছেলেটা অনেক খিদে পেয়েছিল। ও উঠেই সঙ্গে সঙ্গে বলছে চা করো, আমি রুটি আনছি। তো দোকান থেকে রুটি এনেছিল আর আমি চা করেছি, তাই আর কি বিছানাটা তুলিনি। তো চলো এখন তুলে নিই। এমনি আমরা চাটা অত খাইনি, তবে ঠান্ডা পড়ছে বলে একটু চা বানানো হচ্ছে, সবসময়ের জন্যই চা বানাই। তো সন্ধ্যাবেলা করে বানাই না, শুধু সকাল টাইমটাই হয়। দুধের চা না, শুধু ওই লিকার দেওয়া চা, ওই চা আর একটু রুটি খেয়েই সারাদিনটা পার হয়। সারাদিন বলতে ওই দুপুরের সময় খাওয়া দাওয়া হয়। তো যাই হোক, আমার বিছানাটা গোছানো হয়ে গেছে। এখানে চলে এসেছি। আমার ছেলে না জেদ করছিল আমুলের দুধ খাবে, ও বলছে আঙুলের দুধ। তো আমুল দুধ বলতে পারে না, আঙুলের দুধ বলে। তো যাই হোক, ও দুধ এনেছে, এনে খালি জেদ করছে আমার দুধ বানিয়ে দাও। তো ওর ফিটার ছিল, তো ফিটারটা হাতে করে নিয়ে ঘুরছিল। তো বললাম যাও তুমি দুধ নিয়ে এসো। তো দুধ এনে দিয়েছে, ওকে দুধটা বানিয়ে দিচ্ছি। যেহেতু এখন হাঁড়ি বাসন কিছু ধোয়া হয়নি, তো সব তো এঁটো, মানে পানিটা গরম করব সেরকম কিছুই নেই। তো তার জন্য বাসনে করে হালকা একটু গরম করে গ্যাস অফ করে দিয়েছিলাম, কোনো রকম দুধটা গোলার মতো। ঠান্ডা পানিতে না আমি গুলতে পারি না, অনেকেই দেখেছি ঠান্ডা পানিতে দুধ গোলে, তবে আমার দ্বারাই হয় না। আর এই মাছগুলো আমার চাষাশুড়ি দিয়েছিল রান্না করার জন্য। আমার চিংড়ি মাছ ছিল কেনা, তো উনি মাছ দিয়েছে, বললো যে ফুলকপি দিয়ে মাছ রান্না করো ভালো লাগবে। আর যেহেতু আমার শ্বশুরের তরকারি দিতে হয়, কখন কখন আমার ভাত দেই, মানে আমার জায়ের আর আমার যখন যার আগে হয়ে যায় উনি তার কাছেই খেয়ে নেয়।
আবার আমার জায়রা হাঁস রান্না করবে, তো ওদের রান্না বান্না শুরু হয়ে গেছে, হয়তো একসাথে হবে, কিন্তু আজকে ওদের ওখানেই খাবে,
ওরা যেহেতু বলে গেছে তো তার জন্য।
তো সেই ফুলকপি আলু ওগুলোই কাটছিলাম। আর এর মধ্যেই আমার বড় ছেলেটা চলে এসেছে স্কুল থেকে।
সামনে এক্ষুনি একটা ছেলে আসলো, মাদ্রাসারই ছেলে। তো আমার চাষাশুড়ি না একটা টক দই আনতে দিয়েছিল ওর কাছে। আমার
মানে শ্বশুর খাবে, তো তার জন্য সেই টক দইটা এনে আবার দিয়ে যেতে এলো। কথা বলতে বলতে সব সবজিগুলো কেটে একদম রেডি করে নিয়েছি, চলে এসেছি। ভাতটাও বসিয়ে দিয়েছি, আর এখানে কড়াও বসিয়ে দিয়েছি, মাছ ভাজবো তো তার জন্য। এখানে মাছটা হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, কড়াটা অনেকটা গরম হয়ে গেছে, সঙ্গে সঙ্গে মাছ দিয়ে দিয়েছি তেল দিয়ে। আর এখানে মাছটা আমি ভেজে নিচ্ছি। আজকে ফুলকপি, আলু, টমেটো আর মাছ রান্না করব, আর মানে ধনে পাতাও উপরে থেকে দেবো। তো রান্না করলে খুব ভালো লাগে ফুলকপি ঠান্ডার সময় খেতে। আর আমি যেভাবে রান্না করি তো তোমাদের সাথে শেয়ার করবো আজকে। আর সত্যি কথা বলতে ফুলকপি তরকারিটা এত সুন্দর হয়েছিল কি বলবো। অনেকেই খেয়ে টেস্ট করার আগে তরকারিটা রান্না দেখে বুঝে যায় কেমন রান্না হয়েছে না হয়েছে। তো তোমরা আশা করছি আমার তরকারি রান্নাটা দেখে হয়তো বুঝতে পারবে কেমন হয়েছিল। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আজকের রান্নাটা। এখানে মাছ ভাজাটা হয়ে গেছে। আমার যেহেতু রেশনের চাল না, তাই ভাতটা আর লেট হয় না, মানে তরকারির অর্ধেকেই ভাত হয়ে যায়। আর আজকে যেহেতু মাছ ভাজছি তো তার জন্য ভাতটা প্রায় ফুটে গেছে, অর্ধেক হয়ে গেছে, একটু বাকি আছে ভাতটা। তো ওদিকে ভাতটা আমি জোরে দিয়ে রেখেছি গ্যাস, আর আস্তে করে ঢাকা দিয়ে দিয়েছি এখন ভাতটা। আর এদিকে আমি পেঁয়াজ লাল করতে দিয়েছি, তো একটুখানি পেঁয়াজটা লাল হয়ে গেলে ওতে মানে আদা রসুন আর হালকা একটু জিরে মরিচ ছিল একসাথেই বাটা ছিল দিয়ে দিয়েছি। তবে আমি প্রত্যেক তরকারিতে না আদা রসুন বাটাটা দিই, তবে জিরে মরিচটা দেওয়া হয় না। আজকে একটু বাটা ছিল তাই একসাথে সামান্য একটু দিয়েছি। তারপরে দিয়েছি হলুদ গুঁড়ো, ঝালের গুঁড়ো, লবণ দিয়ে একটু ভালো করে মশলাটা তেলের ওপরে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো একটুখানি পানি। ভালো করে ভাজা হয়ে গেলে একটুখানি পানি দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব, সামান্য একটু পানি দেব। তেলের ওপরে মশলাটা করলে না তরকারিটার টেস্ট একটু বেশি আসে, আমার তো খুব ভালো লাগে। আর আমি প্রায় তরকারি এরকমভাবে মশলা করি, তোমরা অনেক ভিডিওতে হয়তো দেখেছো। তো যাই হোক, আমার মশলাটা ভালো করে কষে গেলে আমি তারপরে দিয়ে দিয়েছি ফুলকপি আর আলুটা। ফুলকপি আলু ওই মশলার মধ্যে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো টমেটো। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি কষাতে দেব পানি দিয়ে, হালকা একটু পানি দিয়েছি। এই পানিটা থেকে কষিয়ে নেব সবজিটা ভালো করে। চলো এখন একটু ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে নেই। তো পানিটা ভালো মতো ফুটছে, একটু পানি আছে, মাছটা দিয়েছি, যেহেতু মাছটা ভেজেছি না অনেক টাইট মাছ, তো একটু কষিয়ে নেব মাছটা ওর সাথে। একদম হালকা হালকা করে নাড়ছিলাম যাতে করে না ফুলকপিটা ঘেঁটে যায়, ঘেঁটে গেলে অতটা ভালো লাগে না দেখতে, গোটা থাকলে না ভালো লাগে। তো তার জন্য হালকা হালকা করে খুন্তি দিয়ে দিয়ে নেড়ে ঝোলটা মেরে আবারও ঝোল দিয়ে দিয়েছি। মাছগুলো ওপরে হালকা হালকা খুন্তি দিয়ে তুলে দিয়েছি ওপরের দিকে, নাহলে মাছটা আবার ঘেঁটে যাবে। তো ওপরে থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছিলাম। ঝোলটা ফুটছে এখন, এখন একটু ঢাকা দিয়ে দেব, আস্তে করে দেব। ধনে পাতাগুলো না আমার চাষাশুড়ির গাছের ধনে পাতা, তো কত সুন্দর হয়েছিল বড় বড়, তো আমি একটু কেটে কেটে তুলে নিয়ে এসেছি অল্প করে। তো এখন ঝোলটা ভালো মতো ফুটছে, আস্তে করে দিয়েছিলাম কিছুক্ষণ। আজকে ফুলকপি আলু মাছের রান্নাটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানিও, ভালো লেগে থাকলে। আশা করছি তোমাদের ভালো লেগেছে, রেসিপিটা ভালো মতো বোঝাতে পেরেছি। আমি যেভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি।
এখন তরকারি তোলার পালা, যেহেতু আমার শ্বশুর আমার শাশুড়ি খাবে তো ওদের জন্য তরকারিটা তুলছিলাম।
তবে এখনও আমার জায়ের রান্না হয়নি, আমি তরকারিটা তুলে রেখে যাচ্ছি, গোসল করব, আমার ছেলেদেরকে গোসল করাবো, তো তার জন্য তরকারিটা তুলে একদম টিফিনে ভরে রেখে যাচ্ছি। আমার শাশুড়ির বলে দিয়ে গেলে উনি নিয়ে যাবে। তো যাই হোক, গোসল করতে যাওয়ার আগে আমার যা কাজ থাকে পোটটা একটু ভালো করে মুছে নিচ্ছি। এক বালতি পানি এনেছি পুকুর থেকে, তারপরে সেই পানি দিয়ে
আমার কলের পানিও শেষ হয়ে গিয়েছিল, আবারও মানে আমার কলসিতে পানি ভরে এনেছি কল থেকে, তারপরে এসে পোটটা মুছছি। এখনও আমার ছেলেদের গোসল করাতে বাকি, আমার বড় ছেলে আছে গাছের ওপরে সবেদা পাড়ছে আমার শ্বশুরের জন্য, আর আমার ছোট ছেলেটা কি করছে তোমাদের দেখাবো। আর এখানে আমি পোটটা মুছছিলাম, নিচের পোটে না আমার হাঁস মুরগি আছে, যেহেতু
সামনে কলেই আমার শ্বশুরের আমার ছেলেদের গোসল করাই, তো কাদা হয়ে যায়, তো আমার হাঁস মুরগি ওই কাদা পায় আবার এই পোটের উপরে ওঠে, তো তার জন্য আজকে নিচের পোটটা ভালো করে পানি দিয়ে ঝাঁটা দিয়ে ধুয়ে নিচ্ছিলাম।
এখন আমার শ্বশুরের গোসল করিয়ে দিয়েছে কলের ওপরে, তো ওই খোড়াতে পানি ছিল অল্প, তো আবারও এক ডাবর পানি এনে মানে খোড়াটা ভর্তি করে রেখেছি। আমার বড় ছেলে আমার ছোট ছেলে দুজনাই গোসল করে প্রত্যেক দিন, কলের পানি এনেই গোসল করাতে হয়। তো আজকেও এনে রোদে রেখে দিয়েছি। আমার শ্বশুর আগে গোসল করে, তারপরে ওরা দুজনেই গোসল করে। আর এখানে আমার বড় ছেলে ওপরে থেকে সবেদা পাড়ছে, আর ও সেই সবেদাগুলো নিয়ে ঢাকা দিয়ে রেখে ওর ওপরে উঠে দাঁড়াচ্ছে, ওর মতো খেলা করছে। তো গোসল করার কথা বলছিলাম, তো ও এখন গোসল করবে না। এই সেই পানি রোদে রেখেছি, তো একদম হালকা হালকা গরম আছে এখন, তো ওই পানিতে ওদেরকে গোসল করাবো। তো আমার ছোট ছেলেটা গোসল করবে না বলছিল, আবার ও আসছে গোসল করতে। আমার সেই হাঁসের ছানাগুলো এখন বড় বড় হয়ে গেছে, তো এসে গোসল টোসল করে এখানে খাওয়া দাওয়া করে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ভিডিওটা এই পর্যন্তই, আশা করছি ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।